হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি গনগনিতে। তো এখন ঘড়িতে বাজে দুপুর একটা, আর একটার সময় আমরা পৌঁছে গেছি সর্বমঙ্গলা মন্দিরে। তো এই মন্দিরটা সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে, তার জন্য আমরা সবার আগে এই মন্দিরে এসেছি। আবার খোলে হলো বিকেল পাঁচটায় আর বন্ধ হয় রাত্রির আটটায়। দুটোর পর কিন্তু এখানে বসে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো তোমরা যদি আসো এখানে বসে কিন্তু ভোগ প্রসাদ খেতে পারো। তো চলো মন্দিরটা আর টাইম নষ্ট না করে মন্দিরটা পুরো ঘুরে দেখা যাক।
মন্দিরের মেন গেট থেকে ঢুকলেই দেখা যাবে হাঁড়ি কাঠ। সর্বমঙ্গলা মন্দিরে গেলে আজও দেখতে পাওয়া যায় পঞ্চমুণ্ডির আসন। কথিত আছে আগে এখানে নাকি নরবলি হতো, তা প্রায় আটশো বছর আগে। সেই হাঁড়ি কাঠ এখনও আছে এই মন্দিরে। তবে হাঁড়ি কাঠ বলাটা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন আছে, কারণ এটি মাটির, ল্যাটেরাইট মৃত্তিকা বা লাল মাটির। একসময় মল্লরাজ দুর্জয় মল্ল বলি বন্ধ করে দেয়, তারপর থেকেই শুরু হয়েছে বৈষ্ণব মতে পুজো। গড়বেতার সর্বমঙ্গলা মন্দির, যার সঙ্গে জুড়ে গিয়েছে কিংবদন্তি। কথিত আছে একবার এক যোগী সাধক এই অঞ্চলে এসেছিলেন। সেই সময় এই জায়গা ছিল শুধুই জঙ্গল, লোকে বলতো বগির জঙ্গল।
এই সাধকই মন্ত্র বলে সর্বমঙ্গলা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের মাহাত্ম্যের কথা নাকি পৌঁছয় মগধরাজ বিক্রমাদিত্যের কানে। তিনি তা শুনে গড়বেতায় এসেছিলেন। সব সাধনা করে সন্তুষ্ট করেছিলেন দেবীকে। তার জেরেই মহারাজ বিক্রমাদিত্যকে দেবী অলৌকিক ক্ষমতা দান করেন।
তো আমরা এখন পৌঁছে গেছি তোমার মহাদেবের মন্দিরে। সর্বমঙ্গলা মন্দির দর্শন করার পর আমরা সেকেন্ড যে মন্দিরটা এসেছি সেটা হলো মহাদেবের মন্দির। কিন্তু আমাদের কপাল খারাপ, তার জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, কারণ আমরা এই মন্দিরে পৌঁছেছি হলো দুটো চোদ্দো নাগাদ। তো যাই হোক, যতটা আমরা পারছি তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করছি। তো ভেতরে তো এখন ঢোকা যাবে না বিকেলের আগে, কিন্তু ততক্ষণ ওয়েট করা আমাদের পক্ষে পসিবল না, কারণ আজকেই কিন্তু আমাদের আবার বাড়িতে ফিরতে হবে। তো চলো যতটা পারছি তোমাদের সাথে এই মন্দিরটা শেয়ার করছি।
দুটো মন্দির দর্শন করার পর আমরা জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি গনগনির দিকে। গনগনির ওই সুন্দর মুগ্ধ করা পরিবেশ দেখার জন্য। এই গনগনি অবস্থিত পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে। আমি আর আমার হাজব্যান্ড টু হুইলার করেই কিন্তু গনগনিতে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি জ্যোৎস্না, আজকে চলে এসেছি একটা অত্যন্ত সুন্দর জায়গায়। এই জায়গাটা তোমরা আশেপাশে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো, আর অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা আজকে কোথায় এসেছি। হ্যাঁ, আমরা আজকে এসেছি হলো গনগনিতে। আর গনগনির আরও একটা নাম হলো the grand canyon. আর তোমরা এটাকে একটা পিকনিক স্পট হিসাবেও বলতে পারো, কারণ এখানে কিন্তু প্রচুর মানুষ এসে পিকনিক করছে। তো আজকে আমি ইন্ট্রোটা এখান থেকেই স্টার্ট করলাম, কারণ আর পারছি না, মানে এত সুন্দর জায়গা, মানে তোমরা দেখে বুঝতে পারছো, মানে দারুণ দারুণ অসাধারণ। তো অসাধারণ একটা জায়গায় এসেই আজকে ভাবলাম যে না, এখান থেকে আমি আজকে ইন্ট্রোটা নিই। তো চলো আর বেশি বক বক না, তো তোমরা সঙ্গে থাকো। পুরো ইনফরমেশন জানতে হলে এখানে কিভাবে আসবে, এখানে এসে কোনখানে কোথায় পিকনিক করবে, তারপরে তোমরা এখানে এসে কোথায় খাওয়া দাওয়া করবে, পুরো ইনফরমেশনটা কিন্তু তোমাদের এই ভিডিও থেকেই পাবে। তো তার জন্য আমি একটাই কথা বলি প্রত্যেকটা ভিডিওতে যে স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা এনজয় করো। তো চলো আর কথা না।
সবার প্রথমে বলি, তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা কিন্তু শালিমার কিংবা সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে গনগনিতে চলে আসতে পারো। তারপরে ওখানে একটা টোটো করে পুরো গনগনি ঘুরে দেখতে পারো। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছেই অবস্থিত গনগনি লাল ও গেরুয়া মাটির নানান ভাস্কর্যের অপূর্ব দৃশ্য আপনাকে আমেরিকার অ্যারিজোনালের কথা মনে করিয়ে দিতে পারে। বলা যেতে পারে মার্কিন দেশের বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়নের মিনিচার ভার্সন। কলকাতা থেকে মাত্র একশো আটাত্তর কিমি দূরত্ব, গাড়িতে প্রায় তিন ঘন্টা। বর্ষার সময় শিলাবতী নদী এই সত্তর ফুট গিরিখাত দিয়ে বয়ে যায়, কিন্তু বর্ষা শেষ হলে জল নেমে গিয়ে গিরিখাতের আসল সৌন্দর্য প্রকাশ পায়। সেই সময় নদীর কোথাও হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত। বেণীর মতো এঁকে বেঁকে চলা নদীর দুই পারে আগুন রাঙা লাল রূপসী বাংলাকে দেখা যায়। নদীর জলের ক্ষয়ের কারণে লাল মাটির দেওয়ালে প্রাকৃতিকভাবে গঠন হয়েছে নানান ভাস্কর্যের। বর্তমানে গিরিখাতের গভীরে প্রবেশ করার জন্য ও পর্যটকদের সুবিধার্থে পাথর কেটে সিঁড়ি করা হয়েছে। পুরুলিয়ার মানভূমি থেকে উৎপন্ন হয়ে রাঢ় অঞ্চলের ওপর দিয়ে এঁকে বেঁকে চলা দ্বারকেশ্বর নদের সঙ্গে মিশে রূপনারায়ণ নাম নিয়ে সাগরে মিশেছে। শীতের সকালে নদী ও ক্যানিয়নের এক অপূর্ব প্রাকৃতিক রূপ দেখতে পান এখানে।
এখানে কিন্তু তোমার মাছ ধরার কাজ চলছে, ওখানে মাঝিরা দাঁড়িয়ে আছে, জাল ফেলে কিন্তু মাছ ধরছে। আর নদীটা দেখতেই পাচ্ছ, নদীটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, চারদিকে চর পড়ে পড়ে কিন্তু অনেকই ছোট হয়ে গেছে। চারদিকের ব্যাকগ্রাউন্ড দেখে তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি শিলাবতী নদীর একদম পাড়টায়, ওখান থেকে আমরা নেমে এই পাড়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ নদীর জল কিন্তু পুরো কাচের মতো পরিষ্কার। তো জায়গাটা অসাধারণ সুন্দর, মানে কল্পনার বাইরে, সত্যি বলছি। এত লোকগুলো দাঁড়িয়ে আছে, ওখান থেকে কিন্তু আমরা নিচে নেমেছি, একদম নদীর পাড়ে আমরা এসে দাঁড়িয়েছি। আর এইটা না অসাধারণ একটা জায়গা, অসাধারণ, মানে দারুণ। মানে আমরা ওপর থেকে না লোভ সামলাতে না পেরে অনেক কষ্ট করে নেমেছি। হ্যাঁ, আমার হাজবেন্ড ছিল তো ধরে ধরে যাই হোক অনেক কষ্ট করে নেমেছি, কিন্তু দারুণ একটা জায়গা। আমি বলবো যদি তোমরা একদিনের ট্যুর করতে চাও এই গনগনিতে চলে এসো, দারুণ জায়গা, দারুণ। মানে আমি মানে কি বলবো, মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর একটা জায়গা।
এবার বলি, তোমরা তো এখানে চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া কোথায় করবে? এখানে কিন্তু খুব সুন্দর একটা রিসর্ট আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতেই পারো। খাবার দাবারের কোয়ালিটিও কিন্তু ভীষণই ভালো।
তো বন্ধুরা, পুরো gangani তোমাদের আমরা ঘুরে দেখালাম, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। আশা করছি এত সুন্দর জায়গা ভালো তো লাগবেই। তো আমি তো মুগ্ধ হয়ে গেছি, এই মানে এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ, আমার দারুণ লেগেছে, নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগেছে। তো টাইম নষ্ট না করে এই শীতের মরশুমে কিন্তু একদিনের জন্য তোমরা gangani ঘুরতে আসতেই পারো ফুল ফ্যামিলি নিয়ে। এটা একটা বেস্ট পিকনিক স্পট। আর সেকেন্ড, পুরো ডিটেলসটা আমরা তোমাদেরকে বলে দিলাম ভিডিওর মাধ্যমে যে তোমরা কি করবে, কোথায় থাকবে, কিভাবে আসবে, পুরোটাই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো বাটনটা প্রেস করে ফলো করে দিও। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে তোমাদের অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য এই ছোটো বোনকে অনেক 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 ভালোবাসা দিও। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। চলো টাটা। এই যে রাস্তাটা দিয়ে কিন্তু এখন আমাদের উঠতে হবে উপরে। চলো দেখা যাক কিভাবে উঠি।
এগিয়ে নাও, এদিকে পা দেবে, ওর পানে পা দেবে, উঠে যাবে উপরে।
আমি হামাগুড়ি দিয়ে উঠবো।
এই কোথায় বললাম, এই এদিকে পা দাও।
হুম, এইদিকে।
হ্যাঁ, ওই মাটিটার উপর, ঢাবাটার উপর পা দাও, এবার উপরে পা দাও।
ওরে এটা আবার কাটা গাছ।
কাঁটা গাছে হাত দিও না, এটা পা দাও, ব্যাস ওটো।